আজকে প্রতিদিনের মতন সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু মাঠের ধারে ঘুরতে। আপনারা দেখেছেন, এই দেখুন মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, আজকে পপি বলল যে আমার বোন আসবে, মানে পপির ননদ, তো পিঠে হবে আজকে বাড়িতে। সকাল সকাল খেজুর গুড় কিনে নিয়ে আসতে হবে বলে দিয়েছে, তো নিয়ে আসতে হবে। কোথা থেকে নিয়ে আসতে হবে জানি না। তো আমাদের ওখানে একজন খেজুর গুড় তৈরি করছে, খবর পেয়েছি, ওখানেই যাব। তার আগে বাজার যাব, বাজারে মাছ কিনতে হবে, কারণ বোন আসবে, জামাইবাবু আসবে, সবাই আসবে। আজকেও ভ্লগটা জমজমাটি হবে, আপনারা পুরো ভ্লগটা দেখতে থাকুন। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমাদের খড় লাগবে কিছু। এই যে এই সময় যে চাষটা হয়েছে, সেই চাষের ধানের খড়গুলো অনেক লম্বা লম্বা হয়। আমাদের খড়ের ছাউনির জন্য এই খড়গুলোই উপযুক্ত। কিছু খড় আনতে হবে বাজার থেকে, এসেই তারপর যাব। চলুন এখন খেজুর গুড় কিনে নিয়ে আসি। এখন দেখতে হবে যে খেজুর গুড় ভালো পাওয়া যায় কিনা, কারণ যত ঠান্ডা পড়বে খেজুর গুড় তত ভালো হবে। এক কিলো নিয়ে আসবে, বাবা খেতে পারবে অত? অ্যাকচুয়ালি শীতকালে খেজুর গুড় ছাড়া কোনো গল্পই হবে না। পিঠে, পরোটা, রুটি। কি গো, সকাল সকাল বেরিয়ে পড়ছে গরু নিয়ে? আরে বাপরে, গরুটার অবস্থা দেখো। শীতের সকালে স্নান করা আর এই বাইকে করে যাওয়া, এই দুটো হচ্ছে খুব চাপের। যাই হোক, আমরা যাবো সেই নদীর ধার। নদীর ধার ঠিক নয়, মানে নদীর আরেকটু দূরে, সেখানেই খেজুর গুড় তৈরি হচ্ছে, ওখানেই যাব। আপনারাও দেখবেন কিভাবে খেজুর গুড় তৈরি হয়। ওই যে ধোঁয়া উঠছে, জাল দেওয়া চলছে, খেজুর গুড় তৈরি হচ্ছে ওখানে। এই যে দুটো বোতল নিয়েছি, খেজুর গুড় নিয়ে যাবো। কি রে করছি, খেজুর গুড় হচ্ছে? ও বাবার, এই তো রস একদম টকবক করে ফুটছে। হ্যাঁ, ও এই রস খেতে না হেভি লাগে। সকালবেলা এক গ্লাসে রস আছে, খাওয়াবি?
শেষ হয়ে গেল তো, সব দিয়ে দিলাম তো।
সব খাই দিয়েছো?
খাই দিয়েছি কোথায়, ঢেলে দিয়েছি।
সব ঢেলে দিয়েছো?
তুমি একটু ফোন করে।
এটা হচ্ছে চিমনি। আছে তো আর আর তো গুড় আছে?
না,
হ্যাঁ, পাঁচশো গুড় লাগবে আমার আজকে।
নেই তো।
হ্যাঁ, হলেও হতে অনেকক্ষণ টাইম লাগবে, তিন ঘন্টা সময় লাগবে।
সকালে ছিল বলে লোকে জায়গা থেকে দিয়ে দিয়েছি।
খেজুর রসকে ফুটিয়ে ফুটিয়ে গুড় তৈরি করতে গেলে খড়েরই জাল লাগবে। এই দেখুন খড় জাল দিচ্ছে, কাঠ দিয়ে হবে না রে, কাঠ দিয়ে হবে না। আর বলছে খেজুর গুড় নেই, এদের শেষ হয়ে গেছে, এত ডিমান্ড, মানে রস ফুটে গুড় হচ্ছে, সঙ্গে সঙ্গেই গুড় শেষ, বিক্রি হয়ে যাচ্ছে। তো দেখি তোমাদের সহবিন দেখি।
এই যে এটা এদের কুঁড়ে বানিয়েছে, এখানেই এনারা থাকে প্রত্যেক দিন। আমাকে পাঁচশো দাও গো।
একদমই নেই,
হ্যাঁ, I drum ফাঁকা হয়ে গেছে,
একদমই
আমাকে পাঁচশো দাও, একটু দাও, আমার লাগবে যে।
হলে হবে, নেই তো, একদমই তো নেই।
বলছে একদমই নেই। এদিকে পপি বল দিচ্ছে এক কিলো খেজুর গুড় নিয়ে আসবো, কোথাতে নিয়ে যাবো, এনাদের তো নেই, শেষ হয়ে গেছে। গুড়টা কখন হবে বল? আমার আজকেই এখনই গুড় লাগবে, এখন পিঠে হবে, পিঠে খাবে এখন। সাড়ে দশটার সময় এলে হবে তো? সাড়ে দশটা এগারোটার সময় করে। তো অগত্যা কি করবো, বাড়ি যাই, বোতল দিয়ে দিয়েছি, সাড়ে দশটার সময় আসতে বলেছে। এসে দেখি যদি গুড় পাই, এদের রস ফুটে গুড় হবে, তারপর নিয়ে যাব। আসতে হবে আবার সাড়ে দশটার সময়। আর এই যে দেখতে পাচ্ছেন খালটা নদীর সঙ্গে যুক্ত আছে, ওই দূরে নদী, সেদিকে এই খালটা ওদিকে আমাদের ওদিকে চলে গেছে। আর এই নদীর পাড়ে বসেছে খেজুর গুড়। চলুন বন্ধুরা এবার বাড়ি যাই। পপি পপি পপির কাছে রে, পপিকে দেখবি?
দেখি
কোথা তুই দেখিস পপিকে? ফোনে ফোনে রান্না করে? হ্যাঁ, ভালো লাগে রান্না? বাবা পপির খুদে ভক্ত। এদিকে তাকা। হ্যাঁ, কি দেখিস পপি কিচেনে? রান্না দেখিস? মাছের রান্না? তোদের খেজুর গুড় নিয়ে চলে যাবো সব দেখবি। খেজুর গুড় আছে তোদের? হাত ধর আমার, চ নিয়ে যাবো তোকে আমাদের বাড়ি, চ
দেখবো।
তুই দেখবি। বাড়ি যাওয়ার পথে দাদুদের ঘরে নেমে পড়েছি। এটা হচ্ছে দাদুদের ঘরে। দাদু কোথায় গেল দেখি। দাদু ধান কাটতে গেছে, দেখিয়েছি না। দাদু চুরাশি বছর বয়সে এখনো জমিতে ধান কাটছে, মানে ভাবতে পারছেন আপনারা দাদু এখনো কত স্ট্রং আছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে একটা মানুষ চুরাশি বছর বয়স, সে কি করে জমিতে ধান কাটতে যায়। আপনাদেরকে দেখাবো, চলুন। এইখানে পপি কিচেনের অনেক শুটিং হয়েছে এক সময়, প্রথম প্রথম। এই যে পপি কিচেনের প্রথম রান্নাঘর এখানে ছিল, বুঝলে? এখানে পপি কিচেনের প্রথম রান্নাঘর ছিল এই জায়গাটায়। হুম, দাদু কোথায় গেল? এই যে জমির ধারে চলে এসেছি আমরা। হ্যালো, দাদু ধান কাটছে আজ। হ্যালো,
আরে এসো তুমি, গাছ বৃক্ষটা এগুলো না দেখলে বুঝতে পারবে নি।
কি হয়েছে? ওই দেখুন দাদু ধান কাটছে। কখন উঠবে জমি থেকে?
হ্যাঁ, আমি এখনই যাবো, এখনই গিয়ে আবার রেশন দোকানে যাব।
কখন উঠবে জমি থেকে? আবার রেশন ধরতে যাবে?
রেশন ধরতে বলতে আবার সেই নাতনিটার ও তো ছিল নি, রেশনওয়ালা বলছে তুমি এসো দেবো, এই যাবো নটার সময় যেতে বলছে।
হ্যাঁ,
আমার কাজ তো অনেক রকমের কাজ, ভোর থেকে নিস্তার আছে, ভোর থেকে আমার নিস্তার নেই।
এই জমিটা তোমাকে ধান কেটে তুলতে তোমার সারা মাস চলে যাবে, পৌষ মাস শেষ হয়ে যাবে। আমি দেখছি লোকের ব্যবস্থা করছি, দাঁড়াও
দেখো পাও দেখো, না হতে হতে কমল নুয়ে যাচ্ছে।
দেখে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, চলে আসো চলে আসো, পালিয়ে আসো।
আমি এখন বেশ,
স্ট্রং ইয়ং ম্যান, দাদু আমার এখনো স্ট্রং আছে।
হ্যাঁ
খাসির খাসির মাংস এমন চিবাবে না আমরা চিবোতে পারি না।
রান্না খেয়ে খেয়ে নয়
হ্যাঁ, মুরগির ঠ্যাং খাসির মাংস চুষে খেলবো আজকে।
খাওয়াছি একবারে। এই এই একে ধরে নাও তো, এই আমাদের বাড়ি যাবো, চ চ চ আমাদের বাড়ি চ,
ধরে নিয়ে যাবি? চ আমাদের চ চ যাবি, চ পপি কিছু রান্না করবি, চ।
চলে এসেছে।
চল খাবি।
আচ্ছা পালিয়ে যাচ্ছে আমার সাথে।
চলো।
আমি দেখতে
এই দেখো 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 এই অবস্থাটা দেখো, কি করে এই অবস্থা থেকে ছেড়ে যাবো বলো।
হ্যাঁ, আর অনেকখানি যে ধান তো পুরো সাদা হয়ে গেছে, একদম ঝরে যাবে ধান।
হবে ধান ধান সেদিকে ভালো আছে মোটামুটি।
শুনো, আমি আজকে ব্যবস্থা করতেছি লোকে, দাঁড়াও।
লোকে ধরো যা রোজ নেয় নিবে।
কত না রোজের ব্যাপার সেটা নয়, ব্যাপারটা হচ্ছে যে লোক পাওয়া যাচ্ছে না। পপি সবাইকেই বলতেছে যে চলো দাদুদের জমিটা ধান কেটে দিবে চলো, কিন্তু কেউ আসছে না।
এইবার কি করবে তুমি বলো?
এখন যারা মজুর কাটে তারাও স্ট্যান্ডার্ড, জল কাদায় কাজ করবে না, শুকনো আড়াতে কাজ করবে। এই সমস্ত সমস্যাগুলো চলছে। এখন তো ধান কাটার সময়, দাদু চাষ করে ফেলেছে, কিছু করার নেই, ধানটা তো কাটতে হবে, ধান নষ্ট করা যাবে না, লক্ষ্মী জিনিস।
এইবার তো কি, হ্যাঁ হ্যাঁ ধান তো কাটতে হবে। হ্যাঁ ধানে ধানের রূপে চার কোড়া জল দেখি তো মাঠে,
হ্যাঁ ঠিক আছে, চলো চলো। এখন তাহলে রেশন দোকান যাবে রেশন ধরতে।
ধানের উপরে চার কোড়া। রেশনটা দেবে বলছে, যাই দেখি। হ্যাঁ তারপরে এসে এসে আবার তো ধানের লাভতে হবে, এইভাবে করে নিতে হবে।
দাদুকে কেউ আটকাতে পারবে না, দাদু ফুল স্পিডে দৌড়াবে। হ্যাঁ আবার ধানে লাভতে হবে।
কি করব, কে করবে তুমি বলো?
না না ঠিক আছে, আমি দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিফিন করছো?
হয়তো বললাম তুমি তুমি লোক দিয়ে করি নাও।
টিফিন? হ্যাঁ না ঠিক, আমি দেখতেছি আমি দেখতেছি লোক পাওয়া যায় দেখতে।
আমি পপির সঙ্গে এক ঘন্টা, পপির সঙ্গে নয়, সকালে এক ঘন্টা ধরে হ্যাঁ
হুম, পপি তো তোমার নাতনি যাকেই দেখতেছে তাকেই বলতেছে দুটো দিন লেগে দাও না গো, দুটো দিন লেগে দাও না গো, কিন্তু কেউ হ্যাঁ না ছাড় হ্যাঁ করেনি।
হ্যাঁ হ্যাঁ লেগে দাও। হ্যাঁ কিন্তু কেউ না না ছাড়া হ্যাঁ করে, তাহলে আমি কি করব বলো?
এটাই এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
আমাদের গ্রামের দিকে এখন সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে যে মজুর পাওয়া যাচ্ছে না ধান কাটার জন্য। তো ওই জন্য এখন যে যার ধান সেটাই কাটছে। খুব অবস্থা খারাপ, দাদুর অবস্থা তো আরো খারাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। আর পপি তো এখন জমিতে নামতেই পারছে না, আমার ঠান্ডা লাগানো বারণ, সেই জন্য আমরাও ধান কাটতে পারছি না, দাদুকে কোনো রকম ভাবে হেল্প করতে পারছি না, কারণ আমার সাইনাসের প্রবলেম আছে, লাংসের প্রবলেম আছে, ঠান্ডা লাগানো যাবে না ডাক্তার বলেই দিয়েছে। তো এখন দাদুর জন্য লোক দেখে দিতে হবে, এই হচ্ছে এখন একটা ব্যাপার। আজকে লোক খুঁজতে বেরোবো গ্রামে, দেখি যদি পাই মোটামুটি দুজনকে পেলেও মোটামুটি দাদুর ধানটা তোলা হয়ে যাবে। তো বন্ধুরা আমি তো চলে এলাম খেজুর গুড় কিনে, আর এই যে আমাদের পপি ম্যাডাম রেডি।
বলেছে পিঠে আমি বানাতে পারবো না, শাশুড়ি মা বানিয়ে দিলে তবে খাবো।
হ্যাঁ, আমি আরো বানাতে পারি না, আমার কদিন খুবই শরীর খারাপ।
এখন পপির অবস্থাটা সত্যিই খুব খারাপ, একটু শরীরটা খারাপ চলছে। তো আজকে মা পিঠে বানাবে আর পপি খাবে।
ও কি ঠান্ডা, একবারে সকালবেলা এই ঠান্ডা হাওয়াতেই কাঁপিয়ে দিয়েছে।
তো তুমি কানে তো একটা কিছু বাঁধবে।
আমি আমি ছুটে আস্তে আস্তে বেরিয়ে এলাম, দেখি বাজার থেকে কি নিয়ে এসছে। দেখি বাজার থেকে আজকে শুধু গুড় কিনে নিয়েছে হাজির, আর কিছু আনেনি।
মা কোথায় গেল? কেউ ফাঁকা কেন বিল্ডিং? কেউ নেই, কখন কি হবে তোমাদের?
আরে এই ঠান্ডার বাজারে বোন আসবে বলছে, তাদের একটু দেরি হবে।
বোন কখন এসে বলছে? তুমি বসো চেয়ারে বসো, চেয়ারে বসো,
মানে কি বলতো, তোমার এই শীতকাল তো, শীতকালে না সব যেন আলিস্যি লাগে।
তুমি চেয়ারটায় বসো, বেশি লটর পটর করিও নি। পব পপির অবস্থা এতটাই করুণ, আমার নিজেরই খারাপ লাগছে, এত চনমনে ছটপটে মেয়ে, কি অবস্থা, নিস্তেজ হয়ে গেল একদম গো।
হ্যাঁ, ওই করে তো বসে বসে থাকতে পারিনি, শুয়ে থাকতে পারিনি, খালি পালিয়েছি বাইরে। উফ, রান্না হবে। আর এখন বাবু বলছে যে আমি মাছ খাবো, পুকুরের মাছ। ছিপ নিয়ে বসছে, শীতকালে ছিপে মাছ পড়ে।
নন্টে আর গৌর দুজনে দুদিকে ছিপে মাছ পড়বে, আর সেদিকে ওই যে মামা ওই যে জাল ফেলাচ্ছে।
তোমার ছিপে মাছ পড়েনি, তাই আমি বললাম যে একটু জাল খেয়ে দাও তো।
ঘরে কিছু নেই, কি দিয়ে ভাত খাবো, বাধ্য হয়ে মাছের ধান্দায় বসেছে।
আবার বোন আসবে।
দেখ হাত তালাবি, জাল পড়লে হাত তালাবি, হাত তালাবি, চুপ কর চুপ কর চুপ কর।
এই চুপ কর, এই চুপ কর, চুপ।
এই পড়েছে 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 পড়েছে,
ও ও মামা দেখো, এই কনে প্রচুর মাছ আছে।
ওরে বাবারি।
হ্যাঁ, তোমার গাল টিপে দিচ্ছে যে।
হ্যাঁ, নন্টের মা নাকি পিঠে বানাতে পারেনি, আইসক্রিম বানাতে পারেনি, বিরিয়ানি বানাতে পারেনি।
বানাতে পারে।
তোর মা আইসক্রিম বানাতে পারে, পিঠে বানাতে পারেনি।
এটা কি মাছ গো?
এটা রুই মাছ।
এই এইটা রুই মাছ, ওইটাই রুই।
আর এইটা নিবে, এইটা নিলেই হয়ে যাবে, এইটা নিলে হয়ে যাবে, আর ফেলাতে হবে না।
না না, ওই পুঁটি মাছগুলো নিয়ে নাও, পুঁটি মাছ ট্যাংরা মাছগুলো নিয়ে নাও।
আজকে মাছের বাগানের ফুলকপি দিয়ে মাছের ঝোল খাবো।
এই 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 মাছটা ছেড়ে দিই, এইটা ছেড়ে
বাবা অনেক মাছ পড়ে গেছে।
এটা বাটা মাছ, এটা নিবে?
দিই।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
না বাটা মাছটা নিয়ে নাও, বাটা মাছটা নিয়ে নাও।
হ্যাঁ, বাটা মাছ ছেড়ে দাও, এইটা ছেড়ে দিচ্ছি।
কোনটা কেন এত লোক খাবে, হয়ে হয়ে যাবে তো?
এইটা, এই তো রুই মাছ। আরে এই তো বড় রুই মাছ পড়ছে।
চলেন চলেন।
হ্যাঁ, আবার এক কি ফেলাবে তো।
দিদি, ও দিদি
আবার ফেলাচ্ছ কেন?
না
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো। এই ফুলকপিটা তুলো তো, একদম বাগানের টাটকা তাজা ফুলকপি দিয়ে মাছের ঝোল খাবো। ওই যে ওইখানে একটা ফুলকপি হয়েছে বড় দাম। এই গাছে কেউ পা দিবি নি। এই প্রথম আমাদের বাগানে ফুলকপি উঠতেছে।
বাবা, কখন কখন এত বড় হয়ে গেছে ফুলকপিটা।
হ্যাঁ,
আমি তো দেখিনি।
এই দেখো,
ও মাছের ঝোল আর ফুলকপি দিয়ে মাছের ঝোল। এই লন্টে, লঙ্কা গাছ সব মরে গেল আমাদের।
এই ফুলকপিটাই বেশ বড় হয়ে গেছে দেখো।
কোনটা?
এই তো এইটা, না
আরে ওইটা কেন তুললে আগে? এটা তুলতে পারতে।
কোনটা বড় হয়েছে? ওইটাই বড় হয়েছে।
এইটা না, এইটা ছোট একটু।
হ্যাঁ এইটাই ঠিক।
এইটা তো অনেক বড় হয়েছে গো।
হ্যাঁ ওইটা দিয়ে আলু দিয়ে একটু কুমড়ো বড়ি দিবে, ফুলকপির ঝোলে হেভি লাগবে।
কখন কখন বড় হয়েছে দেখো।
আর ওটা উল্টে যাবে যে তুই।
নিয়ে পালিয়ে আসো দিদি। ওইটা ওইটাকে বেরিয়ে যাও। আমাদিকে ধনে গাছ ফাছ পা তুলে আবার শ্বাস শান্তি দিবে রে।
আমাদের পুকুরে একই জাল ফেলালে পুরো একদম জাল ভর্তি হয়ে মাছ আসবে, এত মাছ আসবে।
সিলভার কাপ ফুলকপি পড়ে।
সিলভার কাপগুলো বড় বড় হয়নি।
কত বড় মাছ!
কই কাতলাগুলো বেড়েছে গো।
এই তো কত বড় মাছ,
সিলভার কাপ আছে বলে কাতলা বাড়ি।
ওইটা ওইটা
কি বড় বড় হয়েছে কাতলাগুলো। ওই সিলভার কাপ পেটে ডিম হয়েছে মনে হয়।
এই তুই ওকে নিয়ে আনি মা।
রোগ হয়েছে, রোগ থাক না, ছাড়িয়ে নি, রাখি খেয়ে নিবে।
মনটা কেমন করছে দেখ খালি।
একটুখানি ছোট
এই পুঁটি মাছটা নিয়ে নাও।
এই তো একটুখানি, এই তো এই তো একটুখানি, এই তো একটুখানি।
এদের কি আনন্দ দেখো।
আর লাগে না,
নুন মাছ ধরতেও যতক্ষণ, মাছ বাঁচতেও ততক্ষণ,
খাওয়া হয়ে যাবে ততক্ষণ।
আর খাওয়া হয়ে যাবে তাড়াতাড়ি। না, এই পুকুরের মাছের স্বাদ ভালো। পুকুরের মাছ আবার পুকুরে এই গাছের ফুলকপি টাটকা।
টাটকা ভালো খেতে।
কি হচ্ছে?
নে, নে,
আরে একটা পাতাতে করে দাও।
দেখ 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 দেখ, নে নে নে, আই পরিষ্কার করে খা।
কি আরাম, হ্যাঁ কি আরাম।
এবার বসে পড়। Sit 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 sit
Sit down, sit down.
আর শুনবেনি, অত সস্তা নয়, সে দইয়ের লোভ পেয়ে গেছে।
sit sit sit, বস বস, আর নেই, বাকি ফাঁকা। বাকি
আমি সবে স্নান করে এলাম, এত ঠান্ডা লাগছে, মানে এখনো চুল টুল ছাড়িনি, সোয়েটার পরে এই রোদেতে একটু দাঁড়িয়েছি। ননদ অনেকদিন পর এসছে, আমাকে দেখতে এসছে আর কি।
এখন আপাতত সরু পিঠে আর গুড় পিঠে করে দিয়ে যাচ্ছি, করে দিয়ে যাচ্ছি।
করে দিয়ে যাচ্ছি কেন, থাকো না তুমি, থাকো।
আই দেখ, আচ্ছা ঠিক আছে থাকবো।
আই মা আবার দই নিয়ে চলে আসছে বাটি করে।
দাও, কার জন্য আনছো? ও বাপির জন্য আনছে। রকি এক্ষুনি দেখো না, বাপিকে খেতে দিবে আগে। রকি,
এত হাওয়া হয় সব সময়, মাঠের হাওয়াটা লাগে তো সেই জন্য ঠান্ডাটা বেশি লাগে। আর সেই জন্য সকাল থেকে একদম সন্ধে পর্যন্ত যতক্ষণ না রুমের ভেতরে ঢুকি সব সময় সোয়েটার আর চাদর গায়ে কিন্তু দিয়ে রাখতে হয়।
এটা হচ্ছে যে সরু পিঠে হবে, সরু পিঠে, যেটা কেউ বলে সরু চাকলি, কেউ বলে পাতলা পিঠে, যে যেটা বলে আর কি, কেউ বলে সরু পিঠে।
এটা হ্যাঁ, কেউ বলে সরু পিঠে,
তুমি এটাকে কি করতেছো?
শাশুড়ি মা ননদ।
আরে ওই দিকটা কি ছিটছি? আমি তো এই দিকটা ছিটছি। হায় হায়, আমার মা পাগলা করে দিবে আমাকে। আরে আমি হ্যাঁ হ্যাঁ না,
আপনারা মানে আমাদের ব্লগ দেখে নিশ্চয়ই না হেসে থাকতে পারবেন না এত।
আমি আমি তো এইদিকে ছিঁচেছি। হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে ব্রাশ হবে, মা কি করছে আবার এইদিকে করতেছে, তাহলে আমি কোন দিকে ধরবো আর কোন দিকে ব্রাশ করবো?
হ্যাঁ, এই রোদে শুতে কিন্তু হেভি আরাম। এই বাবু, তুই দাদুর পাশে একটু ঘুমালিনি কেন রে?
আমি ওই জন্য তো এটা নিয়ে এসেছি, বসে থাকবো আমি।
হ্যাঁ, আর ওই এই কি অবস্থা, প্রজেক্টটা কখন করবি? চ প্রজেক্টটা একটু দেখে দেখি দে তো সবাইকে কেমন প্রজেক্ট করেছিস।
আর একটু পরে দেখাবো নাহলে।
আর দুটো কখন করবি?
হ্যাঁ কি হ্যাঁ থ্রি ডি শেপটা করবো।
হুম, এই যে হ্যাঁ, মা বসছে মুখোমুখি, আর ওইদিকে বোন হচ্ছে সরু পিঠে করছে। সত্যি কিন্তু খুব পাতলা হচ্ছে সরু পিঠেগুলো, বুঝলে, একবারে খুব পাতলা হচ্ছে।
তবু এগুলো একটু প্রথম, এবার এই যে পরের গুলো উঠবে একবারে আরো সুন্দর হবে।
হ্যাঁ এবার ভালো হবে। ওই যে একটা কাপড়ে ওই ইয়ে ডিশটাতে কাপড় বেঁধে দিয়েছে না?
হ্যাঁ, চাপা দিতে হবে তো, ধরবো গরম প্রত্যেকবারে খুন্তি দিয়ে ধরার থেকে।
হ্যাঁ হ্যাঁ বেশ ভালো বুদ্ধি।
আর এই ডিশের যে ঘামটা পড়বে, ঘামটা আর পিঠেই পড়বে নি, ওই কাপড়ে আটকে যাবে ঘামটা,
হ্যাঁ কাপড়ে রয়ে যাবে। পিঠেটা খুলে দেখি, হয়ে গেছে হয়ে গেছে, এখন বেশি কাল লাগেনি।
এক্ষুনি হয়ে যাবে।
হ্যাঁ
উঠতে কোঁড়াতেই পিঠে মানে উঠে বসতে শুধু দুহাত দিয়ে তুলে নিয়ে,
হুম, এই দেখুন কত পাতলা হচ্ছে। এটা পাট করো, পাট করো।
ঠান্ডা হোক নাহলে তো জড়িয়ে যেত।
তুমি পিঠেটা তুললে আর ওদিকে অর্জুনের সাইকেলে দুম করে পড়ে গেল।
পিঠেটা ছিঁড়ে ফেললো গোটাটাই।
এই যে হ্যাঁ খুব পাতলা হয়েছে।
দেখো দেখো কিরকম ধার ছেড়ে যাচ্ছে, দেখছো? দেখো
এই তো দারুণ হলো।
সন্ধ্যাবেলা একাই খেতে হবে, সন্ধ্যাবেলা একাই খেতে হবে,
দেখো মুখ দেখা যাবে, দেখো দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ দারুণ হচ্ছে।
সন্ধ্যাবেলা একাই খেতে হবে গুড় দিয়ে, খেজুর গুড়।
খেজুর গুড় আর সরু পিঠে।
হ্যাঁ আবার, হ্যাঁ আবার সকলে জোয়ানের লুচি খেতে যাবে।
ও তো কুটুম বাড়ি যাবে, ও তো জোয়ানের লুচি খেতে যাবে, ও কি সরু পিঠে খাবে নাকি? তুমি যেমন এটা কোড়ায় দিচ্ছ, আর আমি এই একটা সুতির পাতলা কাপড় শুধু এটাই ডুবিয়ে নিতে হবে, আর ওই কাপড়টা শুধু কোড়ায় টেনে দিতে হবে, স্যাট করে হয়ে যাবে।
হুম হুম আচ্ছা। ও
এই যে
এরকম সব পাট করে করে সব গুছিয়ে রাখতে হয়।
দেখো বোন করছে কত পাতলা, ধরো খেজুর গুড় আর সরু পিঠে।
বাবা, এই তো সেই কাগজের থেকে পাতলা হয়ে গেছে গো।
হ্যাঁ ওটা তো চার পাট আছে, খুলো,
হাই তো ফক ফক করছে একদম, থার্মোকলের মতন ফক ফক করছে একদম।
একে দশটা একাই খেয়ে নিতে পারবে।
ও খেজুর গুড় আর এই পিঠে
আমি তো ওই করে তোমাকে দিয়ে গেলাম।
একদম কাগজের মতন মুড়মুড় করছে, এগুলো খেতে হেভি লাগে।
আরে এটা হটপটে রাখলে নরম হতো, সবে কোড়া থেকে নামালো।
হুম হুম দারুণ।
এখনো ভাজা পিঠে হবে, ভাজা পিঠে হোক, হলে খাবে। আমি তো জানি রোগ, গরম গরম পিঠে হবে তবেই খাবে, ঠান্ডা হয়ে গেলে খাবে নি। ওই করে হয়ে যেতে আগে দিয়ে গেলাম,
পিঠে পিঠে তো পিঠে গরম গরম খেতেই ভালো লাগে। এই যে খেজুর গুড় লাগিয়ে একদম।
কিন্তু এখনো সন্ধ্যা হয়নি। তাহলে রাত্রিবেলা কি খাবে? এটা তো রাতের খাবার হচ্ছে।
হুম। সকালবেলা যে খেজুর গুড় কিনে আনলাম, আপনারা দেখলেন একদম গরম গরম, মানে এখন গরম নেই, তখন গরম গরম নিয়ে এসেছি একদম।
দু রকম পিঠে কিন্তু হয়ে গেছে উনানে তো।
এই দু রকম নয়, আমি আবার একরকম। পিঠেগুলো দেখছো পুরো একদম লুচির মতো হয়েছে। দেখো একটা
দারুণ কিন্তু হয়েছে এই পিঠে, সত্যিই খুব সুন্দর হয়েছে। আর একদিন করছিলাম সেদিন অত ভালো হয়নি, আজকে বোন করছে বলে এত ভালো হয়েছে।
বাবা বোন করছে ভালো হয়েছে, তোমার ভালো হবে নি?
এই পিঠে পিঠে এই দেখো কি সুন্দর ফুলেছে দেখো, পিঠে করছো, পিঠে বেঁধে নিয়ে চলে যাবে।
সবই হবে।
এই চাদর দিয়ে দিলে তো এই পাটি সবটা হয়েছে
পিঠে বেঁধেও নিয়ে চলে যাবো। হ্যাঁ, তবে আমি কি বললাম, তুমি বলতে যে দু রকম, আমি তো আবার একটা করেছি।
না। আমি তো শুয়ে পড়ছিলাম, তা আমি
দিবা আর একটু
আমি শুয়ে পড়ছিলাম, তো আবার বোন দেখছি পাটি সাপটাও করছে।
কম মিষ্টি বেরোচ্ছি সবে, দেখো না।
এগুলো কি বাবা, বাবা কি দেখো, বোন যায়নি তবু ঘরের জিনিসপত্র কি সুন্দর দেখে কিনে নিয়ে এসেছে।
এটা হালকা করে দাও না, হালকা করে দাও। ওই তো একটা এক এই
আর আমার ঘরের আমি ছাড়া মা বলে বাবা
কি করে চলবে, কি করে? এই তো
এটা ভালো জিনিস যে গো।
সব মডার্ন যুগের বলো।
এই তো হ্যাঁ, এরকম করে ধরবে, এবার জিনিস ঢুকি দিয়ে এরকম করে, এই তো কড়া ফড়া ধরা যাবে না। হ্যাঁ, এটা তো কড়া ধরা যায়, দেখেছি আমরা ধরে।
দেখতে হবে, দেখতে হবে।
জমজমাটি ফিস ও অন্যবারে জমজমাটি হয়নি।
হ্যাঁ না জমজমাটি হবে, মেনু অনেক কিছু থাকবে।
ও আচ্ছা আচ্ছা, মাংস ভাত না।
অন্যান্য বারে কি মাংস হলে মাছ হয়নি, এবারে যদি মাংস ভাত হয় তার সঙ্গে মাছও থাকবে, আর যদি বিরিয়ানি হয় তার সঙ্গে চিকেন কষাও থাকবে।
হ্যাঁ ও ও আচ্ছা, চলো টাটা।
টাটা। গেটটা খোলা আছে, গেট খোলা আছে।
দুর্গা দুর্গা।
যা ঠান্ডা, দুর্গা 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 গোবিন্দ গোবিন্দ।
হুম, রাতে আর রান্না করতে হবে না, যা যা পিঠে আছে হয়ে যাবে তো।
হয়ে তো যাবে।
হ্যাঁ এরা তো সব চলে যাবে অনুষ্ঠান বাড়ি, তো গিয়ে কি তাদের লুচি হবে।
আরে এই এরা তো চলে আর সে নেরু।